যতদিন পর্যন্ত দাওয়াতি কাজ চালু না হবে, যতদিন পর্যন্ত সবাইকে সৎপথে না ডাকা হবে, যতদিন পর্যন্ত সবাইকে দ্বীনের পথে আহ্বান না করা হবে, ততদিন পর্যন্ত এই সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কখনো এই সমাজের মধ্যে শান্তি ফিরে আসবে না। আজকে যদি এজন্য ওয়াহলিকুম নার, তোমার পরিবার পরিজন জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে আমার ছেলে সন্তানদেরকে দিন শিখাতে হবে, কি করতে হবে? সে যদি জাহান্নামের আগুন থেকে আমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে, এখানের মধ্যে ছেলে সন্তান পরিবার কাকে বলে? ছেলে পরিবার হচ্ছে একটা পরিবার হচ্ছে স্ত্রী সন্তান মা বাবা ছেলে মেয়ে সবগুলো মিলিয়ে একটা পরিবার, ঠিক না? এখন এই পরিবারকে বাঁচাতে হলে আমার এই ছেলে সন্তানকে দিন ইসলাম শিখাতে হবে নি? দিন শিখাতে হবে, ইসলাম শিখাতে হবে। আজকে এমন বাবা মারা যায়, কিন্তু বাবার জানাজার নামাজ পড়বে, জানাজার নামাজ কিভাবে পড়বে সেইটা পর্যন্ত জানে না। জানাজার নামাজ কয় তাকবীরে পড়বে সে সেটা জানে না। জানাজার নামাজের মধ্যে কি কি পড়বে সে সেটা বলতে পারে না। এদিক সেদিক চোখের দিকে সেদিকে তাকায়, কে সালাম কয়বার এভাবে করে, এটা আমরা তো দেখেছি। একটা সূরাও জানে না। অথচ একজন দ্বীনি ইলম শিক্ষা করা, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক পুরুষ এবং নারীর জন্য ফরজ। পুরুষ এবং নারীর জন্য কি ফরজ? এটাকে ফরজে আইন বলে। ফরজ দুই প্রকার, একটা হচ্ছে ফরজে আইন, একটা হচ্ছে ফরজে কেফায়া। দ্বীনি ইলম শিক্ষা করা ফরজে আইন। এতে ইসলামের মূল ভিত্তি পাঁচটি, এগুলো ফরজে আইন। নামাজ বা ফরজে আইন, জানাজার নামাজ ফরজে কেফায়া। এখন এই যে আমরা আমাদের ছেলে সন্তানদেরকে কি আমার আজকে পর্যন্ত জিজ্ঞাসা করছি, এটা বাবা তুই সূরা কয়টা ফরজ জিজ্ঞাসা করছি? অথচ একজন মুসলমানের সন্তানের কমপক্ষে 11টা সূরা মুখস্থ করা তার জন্য কর্তব্য, একদম প্রয়োজন। সূরা ফাতিহা, সূরা ফিল থেকে নাস পর্যন্ত মোট কয়টা সূরা? 11টা সূরা। এরপরে নামাজ সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, এরপরে সেজদা তাসবিহ, রুকুর তাসবিহ, নামাজ কিভাবে পড়ে, রুকু কিভাবে যাবে, রুকুতে যাওয়ার সময় চোখ কোথায় থাকবে, সেজদাতে যাওয়ার সময় চোখ কোথায় থাকবে। আজ পর্যন্ত আমরা কি আমার সন্তানদেরকে, আমার আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞাসা করছি নাকি বলছি? কেউ বলতে পারবেন? বলছেন? এই জন্য কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এই জন্য আল্লাহর দরবারে কি করতে হবে? দাঁড়াতে হবে। আজকে আমরা ইংলিশ মিডিয়ামের জন্য হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু এ দুনিয়ার জন্য, কিন্তু আখিরাতের জন্য কতটুকু আমরা করতেছি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। মৃত্যুর আগে যদি আমরা আমাদের এগুলো ঠিক না করতে পারে, কিন্তু মৃত্যুর পরে হায় আফসোস করতে করতে শেষ হবে, কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপর বলতেছেন ওয়াহলিকুম নার, এবং তোমার পরিবার পরিজনদের জাহান্নামের আগুন থেকে বাঁচো বা রক্ষা করো।
আর এই যে জাহান্নামের আগুন এই যারা পরিচালনা করবে ফেরেশতারা আছে, কি আছেন? এই ফেরেশতারা কিন্তু সাধারণ ফেরেশতা না, এরা হচ্ছে কঠিন হৃদয়ের, যাদের অন্তরের মধ্যে কোনো দয়া নাই, মায়া নাই, যাকে অনুরোধ করলে সে অনুরোধ গ্রহণ করবে না, যাকে হাজারো বার যদি বলে যে আমাকে ছেড়ে দেন, কঠিন পাষাণ হৃদয়ের ফেরেশতা নিযুক্ত করা হবে এই ফেরেশতা। এবং মানুষদেরকে এই আগুনের মধ্যে যার জ্বালানি হবে মানুষ, যার জ্বালানি হবে কি মানুষ। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে, মানে এক বিন্দু পরিমাণ তারা এদিক সেদিক করবে না। আর তাদের মধ্যে, তাদের এই যে চেহারার ভিতরে কোনো হাসি নাই, কোনো আনন্দ নাই, কোনো কিছু নেই, মানে তারা শাস্তি দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে এই ফেরেশতাগণ, জাহান্নামের ফেরেশতাগণ। যে জাহান্নামের ফেরেশতারা শাস্তি দেওয়ার জন্য কি করেন? প্রস্তুত থাকেন। এই জন্য আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? আমরা সবাই ইমানদার নেই, সবাই সবাই জোর বলেন, আমরা সবাই ইমানদার, আমরা সবাই ইমানদার।
আদায় করতে হবে। জি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ইন্না নির্ধারিত সময়, নিশ্চয় নির্ধারিত সময় নামাজ কায়েম করা, অর্থাৎ নামাজ প্রতিষ্ঠিত করা, নামাজ আদায় করা প্রত্যেক ইমানদারদের জন্য কি ফরজ? প্রত্যেক ইমানদারদের জন্য কি ফরজ?
ফরজ। ফরজ।
আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সবার জন্য ফরজ। আজকে আমরা নামাজকে ছেড়ে দিয়েছি। নামাজ কি করে দিয়েছি? নামাজ ছেড়ে দিয়েছি।